বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পরপর উত্তরা মাইলস্টোন স্কুলের প্রাইমারি সেকশন ভবনে আগুন ধরে যায়। সেই কঠিন সময়ে শিক্ষিকা মাহরিন চৌধুরী রয়ে গিয়েছিলেন শিক্ষার্থীদের পাশে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই সমন্বয়ক দায়িত্বের জায়গা থেকে এক চুলও সরেননি। নিজ প্রচেষ্টায় বাঁচিয়েছেন ২০ শিশু শিক্ষার্থীকে। তবে নিজের জীবনটা উৎসর্গ করেছেন তিনি। এই আত্মত্যাগী মাহরিন চৌধুরীর আরেকটা পরিচয় আছে, সেটা তিনি কোথাও ব্যবহার করতেন না। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের চাচাতো বোন ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি। মাহরিন নিজের রাজনৈতিক পরিচয় কখনোই প্রকাশ্যে আনতে চাইতেন না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হতেন, নিজে খাবার নিয়ে যেতেন তিনি। যেখানে বিএনপির বাঘা বাঘা নেতারাও যেতে পারতেন না গ্রেফতারের ভয়ে, সেখানে মাহরিন চৌধুরী নিয়মিত যেতেন বেগম জিয়াকে দেখতে। কারাগার থেকে হাসপাতাল সব জায়গায়। বাইরের মানুষ তাকে চিনতেন তিনি মাইলস্টোন কলেজের কোঅর্ডিনেটর, কিন্তু তার পরিচয় তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদরের ভাতিজি। জিয়াউর রহমানের খালাতো ভাই মহিতুর রহমান চৌধুরী পরিচিত ছিলেন এম.আর. চৌধুরী নামে। প্রেসিডেন্ট জিয়ার আপন ভাইয়ের মতো ছিলেন তিনি। এই এম.আর. চৌধুরীর মেয়ে মাহরিন। প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুর পর তার পরিবারকে আগলে রাখেন এই মহিতুর রহমান চৌধুরী। কথাগুলো অনেকেরই অজানা। মিডিয়া ফোকাসের জন্য আজ অনেকেই অনেক কিছুই করেন, কিন্তু এই পরিবার কিংবা শিক্ষিকা মাহরিন কখনোই কোনো ক্রেডিট নিতে চাননি, আসতে চাননি প্রচারের আলোয়। আগুন লাগার পর মাহরিন সাথে সাথে বের হয়ে আসেননি, বরং যতজন শিক্ষার্থীকে সম্ভব বের করে আনার চেষ্টা করেছেন ওই অগ্নিকাণ্ড থেকে। কিন্তু শেষ পর্যন্ত তিনি ১০০% দগ্ধ হন নিজে। দগ্ধ হওয়ার পর মাহরিনকে আশঙ্কাজনকভাবে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। চিকিৎসকরাও নিশ্চিত করেন তার শরীরের শতভাগই পুড়ে গিয়েছে। শেষ পর্যন্ত সেখানেই সোমবার রাতে এই বীর শিক্ষিকার মৃত্যু হয়। Navid Hasan, Sonali News.